দুই নাম্বার আমি কাউকে যদি ঘেনা করি দেখতে না পারি সহ্য আমার না হয় এটা আমার আল্লাহর আমার ব্যক্তিগত কারণ না হ্যাঁ আমি আপনারা জানেন তিনটা বছর আমি যাই না ঘরের নাম রকম জায়গায় জায়গাছি আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘেনা করছি এবং আপনাদেরকে ঘেনা করার জন্য বলছি এই কারণে কারণ এগুলো মানুষ না মানুষ নামে এগুলো জানোয়া

সাথে জড়িত যে সর্বোচ্চ পর্যায়ে কঠিন অবস্থায় সারা মানুষকে ফেলে রেখেছিল উনি যদি মেরে ফেলতেন খবর দিয়ে দিতেন মারা গেছে তারপরও তার স্ত্রীটা বিয়ে করতে পারতো আর ছেলে মেয়ে যে না মারা গেছে

যে অফিসার গুলো ছিল কাউন্টার টেরিজমের এই মেন দায়িত্বে যে লোকটা ছিল আসাদুল সামান মনে হতো আগে ছিল আমার সময় আসাদুল সামান এরপরে এসপি আতিকুর রহমান শেখ ইমরান এই বাগের ভাগে বাড়ি এই মানুষগুলোর আচরণ আমি মানুষের পাইনি রিমান্ডে আপনি আমার মান্ডার কথা জিজ্ঞাসা করেন যে বিষয়ে আমাকে মামলা দেওয়া হয়েছে ওইগুলো বলেন কিছু পারে কিনা দেখেন না কাজটা করা হাদিসের পরে যে শব্দগুলো আছে দেখে যে ব্যক্তি কাউকে কিছু দান করে না আল্লাহর জন্য দান করে এখানে সাতবার আমি আসার চেষ্টা করেছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে কিন্তু আমার উঠতে

এই হাদিসটা আমাদের জীবনে আমল করার তাও ফেক আল্লাহ যেন দান করেন আমি মঞ্চে বসে আমার মাঝিরিসের এই বাগেরহাট জেলার শ্রদ্ধাবাজন সভাপতি শ্রদ্ধাবাজন জেলা আমি সাহেব এরপরে যে ভাই এই লন্ডন থেকে এসেছে এইটা আমার আগে কথা বলছিলেন যে ভাই যতগুলো মানুষ এখানে এসেছে আমার শ্রদ্ধাবাজন মামা শ্বশুর এসেছে আজকে আমার সাথে আমি বাগেরহাট দেখার জন্য

বিজয়ের সাপ কি এটা জীবনে দেখার দিবে পরাধীন থাকলে যে কি হয় আমি নিজে আপনারা দেখেছি সবচেয়ে বেশি পেয়েছি আমার দশটি মাটির নিচে ওরা সব চারিদিকে আট দশজন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপরে আমার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক একদিক থেকে এগারো ঘন্টা পাল্টা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আর এই হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আবার শোনা যায় এ উপরে এগারো ঘন্টা আমার জোহর বাংলাদেশের মতো জায়গায় আর আরমান ব্রিগেডিয়ার ভাই আমান আজমি ভাই এদের অবস্থা আরো কঠিন মাঝে মাঝে সাত মাস আট মাস নয় মাসের কথা শুনতাম উপর থেকে তাদের সাত নয় তেলায় দেখেছি এই গম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস আছি কারণ আমার কোন যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আসি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আসে কি কারা রক্ষীর কাছে একটু সিটকুট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আস্তে সংবাদ বাসী হয়েছে আমরা এখন আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছি স্বাধীন হলে বিজয় পেয়ে মানুষ কি করবে আজকের কি তো গুরুতে আল্লাহ জানিস আমরা কোরআন থেকে নিতে চাই নাকি

কারণ সালেনের বিরুদ্ধে মামলা হামসার না সালেনের বিরুদ্ধে মামলা কার এটাকে আমি বানালাম